নমস্কার বন্ধুরা, আমি নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। এই যে জলে সেদ্ধ করা পিঠে তৈরি করব, তাই চালের গুঁড়ি মাখাচ্ছি। প্রথমে চালের গুঁড়িতে একটু নুন দিয়ে অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেমন রুটি করা হয় সেরকমভাবে মাখবো, নরম করে মাখা হয়ে গেলে এটাকে একটু ভালো করে মেখে নেবো। নিয়ে তারপরে একটা ভিজে কাপড় দিয়ে একে 5 মিনিট রেখে দেবো রেস্টে। দেখো রেখে দিলাম, ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট রেস্টে। 5 মিনিট পর আবার ফিরে এসেছি। দেখো এরকম করে গোল করে নেবো একটু নিয়ে, দিয়ে তারপর বাটির মতো করে নেবো। বাটির মতো করে সাইডে আমার পুর করা আছে, নারকেল আর একটু চাঁচি দিয়ে পুর করে রেখেছি। ওই পুরটা বাটির মধ্যে দিয়ে মুখটাকে এরকমভাবে বন্ধ করে দেবো। একটু বন্ধ করে দেবো এরকমভাবে দু সাইড হাতে করে করে নেবো। দেখো দেখতে এরকম হবে, এরকম হবে দেখতে। বাকিগুলো সব বানিয়ে নেবো। বাকিগুলো সব হয়ে গেছে আমার। ওইদিকে কড়াইয়ে জল ফুটতে দিয়েছি, জলটা ফুটলে তারপরে জলটা ফুটছে দেবো। ফুটলে পিঠেগুলো একটা একটা করে ছেড়ে দেবো জলের মধ্যে। জল না ফুটলে দেওয়া হবে না কিন্তু, জলটা ফুটে উঠবে তারপরে দিতে হবে। জলটা ফুটে উঠেছে, এবার সবগুলো ছেড়ে দিচ্ছি। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে ডুবে যাচ্ছে জলেতে, একদম পুরো জলের মধ্যে ডুবে গেল। সব পিঠেগুলো দিয়ে দেবো।
পিঠেগুলো দেওয়া হয়ে গেছে, এগুলোকে ফুটতে দেবো। দেখো একদম পুরো জলের তলায় ডুবে আছে পিঠেগুলো। ফুটবে, দিয়ে যখন তোমার ফুটে এরকম উপর দিয়ে ভেসে উঠবে, একটা একটা করে ভেসে উঠছে, এরকম করে ভেসে উঠবে, তখন জানতে হবে যে পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। জলে ভেসে ওঠার পর কিছুক্ষণ 5 মিনিট মতো ফুটতে দেবো আবার, যাতে আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। চারিদিকে কেমন করে ফুটছে দেখছো। হয়ে গেছে, এবার তুলে নেবো। তুলে সাইডে আর একটা পাত্রে ঠান্ডা জল রেখেছি, ওই ঠান্ডা জলের মধ্যে ফেলবো। গরম কড়াই থেকে তুলে ঠান্ডা জলে ফেলবো। দেখো সবগুলো তুলে নিচ্ছি আমি একটা ছাঁকনার সাহায্যে। সবগুলো তোলা। দেখো বন্ধুরা, সবগুলো তোলা হয়ে গেল। নিয়ে ঠান্ডা জলে রেখে দেবো 10 মিনিট মতো। ঠান্ডা জলে 10 মিনিট রেখে 10 মিনিট পর দেখাচ্ছি তোমাদেরকে। ঠান্ডা জল থেকে তুলে অন্য একটা শুকনো পাত্রে রেখে দেবো। ঠান্ডা জল থেকে শুকনো পাত্রে রেখে দিচ্ছি। সব পিঠেগুলো তুলে নেবো আমি ঠান্ডা জল থেকে। এরকমভাবে করবে, করতেও খুব সহজ আর খেতেও খুব ভালো হয়। নলেন গুড় দিয়ে দারুণ লাগে খেতে। এবার সবাই বাড়িতে করে দেখবে, খুব ভালো, খুব নরম নরম হয়। দেখছো কত সুন্দর হয়েছে, সেদ্ধ হয়ে গেছে, ভেতরটাও খুব নরম হয়। এই ছিল আজকে আমাদের ভিডিও। আমার এই রেসিপিটা ভালো লাগলে সবাই একটা লাইক, শেয়ার, কমেন্ট, subcribe করো।